কল্পনা করুন, নাইট ক্লাবে নাচছেন Donald Trump আর মার্কিন প্রেসিডেন্টের সঙ্গে রয়েছেন সুন্দরী মহিলারা। আবার সমুদ্র সৈকতে নিশ্চিন্তে মিল সারছেন এলন মাস্ক। আবার ওই এলাকাতেই, একটু কল্পনা করে নিন, ওই এলাকাতেই একই সঙ্গে সুইমিং শ্যুটে রয়েছেন, সানবার্ন নিচ্ছেন নেতানিয়াহু ও Donald Trump পাশাপাশি বসে। এমন একটি আজব কল্পনা কিন্তু করেছে AI, আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে একটি ভিডিও বানানো হয়েছে। আর বিতর্ক ভিডিওটির অন্য জায়গায়, তার কারণ এই ভিডিওটি বানানো হয়েছে গাজা সীমান্ত ধরে, প্যালেস্তাইন ও ইসরায়েলের সেই বিতর্কিত ভূখণ্ড যা নিয়ে কিন্তু গত 2 বছর যুদ্ধ করছিল ইসরায়েল ও হামাস গোষ্ঠী। বর্তমানে সেই যুদ্ধের আঁচ কিছুটা কমেছে, কিন্তু ডোনাল্ড ট্রাম্পের প্রোফাইল থেকে একটি ভিডিও শেয়ার করায় নতুন করে উত্তাপ ছড়িয়েছে। কারণ গাজা সীমান্তকে ভবিষ্যতে কেমন বানাতে চান Donald Trump, সেটাই যেন AI ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছে। নাজি হান্টার্স নামে একটি প্রো ইসরায়েলি সংস্থা কিন্তু এই ভিডিওটি প্রথম তৈরি করে, আর তাদের ভিডিওটি সোশ্যাল মিডিয়ায় মার্কিন প্রেসিডেন্ট নিজে শেয়ার করেছেন। তাতেই এক অন্য মাত্রা নিয়েছে ভিডিওটি। কৃত্রিম বুদ্ধিমত্তাকে কাজে লাগিয়ে এই প্রাচীন বিতর্কিত ভূখণ্ডকে নিয়ে এমন ভিডিও কোনো মার্কিন প্রেসিডেন্ট শেয়ার করছেন তা বোধ হয় ভাবতে পারছে না বিশ্বের একাংশ। সোশ্যাল মিডিয়া জুড়ে নিন্দার ঝড়, সমালোচনার ঝড় বয়ে যাচ্ছে। 2007 সাল থেকে এই গাজা সীমান্তের শাসক কিন্তু হামাস, শাসনের রাশ হামাসের হাতেই। তবে আমেরিকা, গ্রেট ব্রিটেনের মতো ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিরা কিন্তু হামাসকে জঙ্গি গোষ্ঠী বলেই উল্লেখ করে। এই হামাসই ইসরায়েলের উপর আঘাত হানার পর আমেরিকা কিন্তু ইসরায়েলেরই পাশে দাঁড়িয়েছিল প্রথম থেকেই। ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে নেতানিয়াহুর বৈঠকের পরে কিন্তু এই যুদ্ধ একটি অন্য মাত্রা নিয়েছে বলেই মনে করা হচ্ছে।
China will never take Taiwan by force. I never comment on that. I don't comment.
তার আগে ইসরায়েল ও হামাস গোষ্ঠীর মধ্যে একটি যুদ্ধবিরতি চুক্তি হয়। সেই যুদ্ধবিরতিতে হামাস গোষ্ঠী ইসরায়েলের 3 বন্দীকে মুক্তিও দিয়েছিল। সেই মুক্তির পরই ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে দেখা করতে যান ইসরায়েলের প্রেসিডেন্ট Donald Trump. জানান, আগামী দিনে গাজার কিন্তু আরও ভালো সময় আসছে।
Policy that as long as you're president, China will never take Taiwan by force.
যুদ্ধ থামলে তিনি নিজে Gaza সীমান্তের উন্নয়নের জন্য কাজ করবেন।
I never comment on that. I don't comment on his. Never put.
2023 সালের 7ই অক্টোবর হামাস গোষ্ঠী ও প্যালেস্তাইন ইসলামিক গ্রুপ, তারা কিন্তু জিহাদি গ্রুপ, প্যালেস্তাইন ইসলামিক জিহাদি PIJ, তারা কিন্তু ইসরায়েলের ওপর আক্রমণ করার সিদ্ধান্ত নেয়। তারা ইসরায়েলে রকেট লঞ্চার ছোড়ে। এরপরে ইসরায়েল জানিয়ে দেয় যে এবার নরকের দরজা খুলে যাবে। ইসরায়েল এবার হামাস গোষ্ঠীর দিকে মুহুর্মুহু আক্রমণ করে, যার ফল হয় 17,000 হামাস সেনা নিহত হয়। গাজা সীমান্তের অনেক বড় বড় বাড়ি ঘর, বড় বড় অফিস সব ধ্বংসে পরিণত হয়, ধ্বংসস্তূপে পরিণত হয়। ইসরায়েল জানিয়েছে যে এই যুদ্ধে তারা হামাসদের একাধিক নেতাকে খতম করে দিতে পেরেছেন। ওই ভিডিওতে বার্তা দেওয়া হয়েছে গাজাকে পরবর্তীকালে একটি সেরা পর্যটন স্পট বানাতে চান Donald Trump, যাতে সব স্বাভাবিক হয়ে যায়। এখানে যে কোনোদিন যুদ্ধের আঁচ পড়েছিল, কোনোদিন গোলা বারুদ, এত কামান, এত রক্ত, এত মানুষের হাহাকার, সব যেন মুছে নতুন রকমভাবে মানুষ আনন্দ করতে পারেন, সেটাই এই ভিডিওতে দেখানো হয়েছে বলে মনে করা হচ্ছে। আর Donald Trump নেতানিয়াহুর সঙ্গে কয়েকদিন আগে দেখা করে এমনই বলতেও চেয়েছেন। ক্ষমতায় আসার পর তার সঙ্গে দেখা করতে গিয়েছিলেন ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহু। যৌথ সাংবাদিক বৈঠকে Donald Trump কিন্তু গাজাকে একটি ধ্বংসস্তূপের সঙ্গে তুলনা করেন।
He's the foreign head of state using your administration.
Gaza ভূখণ্ডকে ভবিষ্যতে তিনি কেমন দেখতে চান তা নিয়ে একটি বার্তাও দেন।
Bibi, I want to say to have peace.
তিনি জানান, ফ্লোরিডার রিভেরার মতো তিনি গাজা সীমান্তকে ব্যবহার করতে চান, যাতে একটা সেরা পর্যটন এলাকা হয়ে যায় গাজা। প্রচুর দেশ বিদেশের মানুষ এখানে ছুটি কাটাতে আসতে পারেন। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের এই ভিডিওতে সেটাই যেন দেখানো হয়েছে। ডোনাল্ড ট্রাম্পের ওই শেয়ার করা AI ভিডিওতে কী নিয়ে ঠিক আপত্তি, ভিডিওটি একবার ভালো করে দেখুন। এই ভিডিওতে কিন্তু এমন কিছু জিনিস দেখানো হয়েছে বা এমন কিছু গান ব্যবহার করা হয়েছে, গানের শব্দ ব্যবহার করা হয়েছে, তা নিয়ে কিন্তু আসলে আপত্তি সোশ্যাল মিডিয়ায়। ওই ভিডিওতে যে গান ব্যবহার করা হয়েছে সেই গানে বলা হয়েছে যে Donald Trump আসছেন, Donald Trump মুক্তি দিতে আসছে, নতুন আলো দেখা যাচ্ছে, এবার আর সুড়ঙ্গের অন্ধকার নয়, ভয় পাওয়ার দিন শেষ হয়ে গিয়েছে। একটি সোনালি শব্দে ব্যবহার করা হয়েছে Trump Gaza. এই Trump Gaza শব্দটি নতুন ট্রাম্প হিসাবে ব্যবহার করা হয়েছে এই ভিডিওতে, অর্থাৎ ট্রাম্পের আমলে গাজা কেমন হবে। বলা হয়েছে নতুন দিন আসছে, সোনালি দিন আসছে, এই সময় গাজায় আর কোনো ভয় থাকবে না, মানুষজন নিশ্চিন্তে এখানে সময় কাটাতে আসতে পারবেন, ছুটি কাটাতে আসতে পারবেন, স্বাভাবিক জীবনযাপন খুব ভালো হবে। ভিডিওতে গাজার সমুদ্র সৈকতে দেখা গিয়েছে আমেরিকার ট্রাম্প প্রশাসনের অন্যতম মুখ এলন মাস্ককেও। টেসলার মালিককে গাজার সমুদ্র সৈকতে বসে মিল নিতে দেখা গিয়েছে। এছাড়া ডোনাল্ড ট্রাম্পকে দেখা গিয়েছে গাজায় একটি নাইট ক্লাবে, যেখানে তিনি বিভিন্ন রমণীদের সঙ্গে নাচছেন। দেখা গিয়েছে ইসরায়েলের প্রেসিডেন্ট নেতানিয়াহুকেও ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে একই পাশাপাশি বসে নেতানিয়াহু। এই AI ভিডিওর মধ্যে প্রচুর বিতর্ক রয়েছে বলেই মনে করা হচ্ছে, তাই আপত্তি করছে সোশ্যাল মিডিয়ার একাংশ। তবে Donald Trump কি এমনটাই চাইছেন? ইসরায়েলের প্রেসিডেন্টও কি চাইছেন যে গাজা পরবর্তীকালে এমন হয়ে যাক? তবে যুদ্ধ মিটলে আমেরিকা না ইসরায়েল গাজার দখল কে নেবে এবং গাজায় কিভাবে সুস্থ স্বাভাবিক জীবন ফিরে আসবে তা নিয়ে কিন্তু নজর থাকবে আপামর বিশ্বের।